এটা রেটটা আমরা বলতেছি না ব্যবসায়ীদের জন্য, এই মাল অনেক সেল হচ্ছে আমাদের দোকানে, ছিঁড়ে ভরা গ্যারান্টি, বেচতে না পারলে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবে। কম টাকায় বেশি মাল নিয়ে বেশি লাভ করতে পারবেন।
প্রবাস ফেরত, আপনার কাছে পুঁজি আছে, আপনি কি ব্যবসা করবেন?
হ্যাঁ,
আপনি যদি মূল প্রস্তুতকারকের কাছ থেকে এ ধরনের একটি সন্ধান নিয়ে যদি আপনি একটি ব্যবসা করেন,
আমাদের অনেক হিট ডিজাইন, এই মালটা অনেক চলতেছে।
তাই না?
জি ভাই, ফেসবুকে আমাদের কাছ থেকে আজকেও 100 পিস অর্ডার করছে। আমাদের এখান থেকে 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আপনার দেশব্যাপী একটা সুনাম রয়েছে এবং এখানকার থ্রি পিস গুলা কিন্তু আপনার একেবারেই রং কষের 100% গ্যারান্টি। আপনি
আর আমাদের এই শোরুমটা সপ্তাহে 6 দিন খোলা থাকে, একদিন শুধু বন্ধ, সোমবার। জি জি
হ্যাঁ, সে কি শুরু করতে পারবে আপনাদের এখান থেকে চাইলে?
ইনশাল্লাহ ভাই, আমাদের কাছে এই ডিজাইনটা খুবই হিট ডিজাইন, এই মালটা অনেক রানিং এবং মালটা চলতেছে আমাদের দোকান থেকে।
আচ্ছা,
যদি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা অ্যাসটেক্স ইনসাফ বাবুরহাট। এখানে আপনি যদি আসেন, এটা হলো আপনার ১ নম্বর গলি, ১ নম্বর গলি, একদম ১ নম্বর গলিতে আমাদের শোরুমটা দেখতেছেন, সর্ববৃহৎ একটা শোরুম অ্যাসটেক্স ইনসাফের। এটা হলো আপনার মাদার হোলসেলার। আর এখান থেকে আমাদের যত মাল আপনার বগুড়া, খুলনা, চিটাগং, রাজশাহী, সিলেট, সব জায়গায় এই শোরুম থেকে মাল যায়। এটা হলো আপনার হোলসেল শোরুম, আর কোম্পানির একদম পুরো সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে বড় একটা হোলসেল শোরুম। আর আপনারা দেখতেছেন এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটির মাল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটির মাল আপনি দেখতেছেন। এখানে কিন্তু পেটি পেটি যে কোনো কাস্টমার 1000, 1500, 2000 পিস মাল লাগবে, তাদের সবার জন্য কিন্তু এই অ্যাসটেক্স ইনসাফের এই শোরুমটা অবস্থিত। এটা হলো অ্যাসটেক্স ইনসাফ ১ নম্বর গলিতে। আর এই শোরুমটার একটা সুবিধা হলো এটা সারা সপ্তাহ খোলা থাকে, এটা সারা সপ্তাহে যে কোনো সময় আসবে এই শোরুমটা খোলা পাবে। আমরা অ্যাসটেক্স ইনসাফ কোম্পানির কিন্তু মূল প্রস্তুতকারক, আমাদের সুতা, গ্রে সবকিছু আমরা তৈরি করি। এখান থেকে কিন্তু আপনার 64 ডিস্ট্রিক্টের যত উদ্যোক্তা তৈরি করতেছে, আমরা নিত্য নতুন উদ্যোক্তা তৈরি করতেছি, আর নিত্য নতুন ডিজাইন যা কালেকশন আপনি এখানে পাবেন। এখানে আসলে আমাদের এই বিশাল শোরুমের মধ্যে আপনি বিশাল মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটির কালেকশন পাবেন। কেউ আসলে কারো 1000, 2000, 3000 পিস মাল দরকার, এই মালের কিন্তু অভাব নাই। এটা কিন্তু শোরুমের রেডি স্টক, নতুন মাল চলে আসছে। এটা কিন্তু একটা গোমর, এটা কোম্পানির নিজস্ব শোরুম এবং এখান থেকে কিন্তু গোমর নিয়ে ব্যবসা করতে পারবে। এগুলো নতুন কালেকশন চলে আসছে, এই কালেকশন গুলো আপনাদের মাঝে আমাদের দেখাবে সিনিয়র স্টাফ মাসুদ সাহেব, ঠিক আছে?
ওকে
সে আপনার নতুন যে কালেকশন গুলো আসছে, এই যে ভাইরাল, এরকমের ভাইরাল যে কালেকশন, এই যে নীলপরি কালেকশন, হলুদ পরি কালেকশন, এরকমের কালেকশন গুলো কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসবে আমাদের মাসুদ ভাই, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি দেখাবো ভাইয়া আমরা?
এই যে এখন আমরা অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্সের দিল্লি বুটিক্স দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, ওকে,
এই যে ভাই এই মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল, এটা দুইটা কালার, একদম আপডেট মাল। এটা হচ্ছে বডি আমাদের। এই যে ওনারা দেখেন, ওনাটা অনেক সুন্দর, 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না। ওনাটা দেখেন, মালগুলো একদম নামাজি ওড়না, 5 হাত ওড়না।
হ্যাঁ,
আমরা এই দিচ্ছি, আমরা উদ্যোক্তা, আমরা নিজস্বভাবেই তৈরি করে এগুলা, আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো আসা। আমরা রেটগুলো বলতেছি না, কারণ রেটগুলো যদি বলে দেই তাহলে যারা আমাদের কাছ থেকে নিয়ে যাবে তারা সুন্দরভাবে বিক্রি করতে পারবে না। এটা ব্যবসায়ীদের জন্য।
ব্যবসায়ী ভাইদের জন্যই আপনি রেটটা আমরা এখানে বলছি না।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে রেট জানতে চান ভাইয়া আপনি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিন।
এই যে আরেকটা মাল দেখেন আমাদের পাকিস্তানি, একদম অরিজিনাল ডিজাইন।
হ্যাঁ ভাইয়া কি বলে শুনেন। হ্যাঁ,
এটা আমাদের পাকিস্তানি অরিজিনাল ডিজাইন। এই মালটার 4টা কালার। এটা রেটটা আমরা বলতেছি না ব্যবসায়ীদের জন্য। এই মালটা অনেক সেল হচ্ছে আমাদের দোকানে। মালটা আমাদের অনেক ভালো মাল, রং কস ছিঁড়ে মারা গ্যারান্টি। বেচতে না পারলে চেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবে। যারা বাসায় বসে এখনো বেকার আছেন তারা আমাদের পেজগুলোতে নক করুন এবং আমাদের কাছে কম টাকায় বেশি মাল নিয়ে বেশি লাভ করতে পারবেন। মালের ওড়নাটা দেখেন।
বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই চাকরির বাজার খুবই সীমিত, চাকরি নাই, পড়াশোনা করছেন, পড়াশোনা করে আপনি বসে আছেন, কিন্তু আপনার বসে থাকার দরকার নাই। আপনি প্রবাসে ছিলেন, প্রবাস ফেরত, আপনার কাছে পুঁজি আছে, আপনি কি ব্যবসা করবেন?
হ্যাঁ
আপনি যদি মূল প্রস্তুতকারকের কাছ থেকে এ ধরনের একটি সন্ধান নিয়ে যদি আপনি একটি ব্যবসা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রফিটটা খুবই ভালো আসবে। এর পাশাপাশি যে সকল বেকার ভাইয়া আপুরা যারা অযথা টাইম নষ্ট করছেন ফেসবুকে স্ক্রল করে করে, আপনি এই টাইমগুলোকে নষ্ট না করে আপনি ফেসবুক একটা পেজ খুলে পেজের মাধ্যমে আপনি এই সমস্ত হট হট প্রোডাক্টগুলি কিন্তু আপনি সেল করতে পারেন। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেই কিন্তু এই প্রতিষ্ঠান থেকে উদ্যোক্তা তৈরি করা হচ্ছে, যাদের এই প্রতিষ্ঠানের সারা দেশব্যাপী একটা সুনাম রয়েছে। এবং এখানকার থ্রি পিসগুলা কিন্তু আপনার একেবারেই রং কষের 100% গ্যারান্টি। আপনি যদি বানানোর পরেও যদি এখান থেকে কোনো ধরনের রং উঠে তাহলে কিন্তু আপনার এই থ্রি পিস গুলো আপনার ফেরত দেওয়া হবে এবং আপনাকে কিন্তু পরিবর্তন করে দেওয়ার এখানে সুযোগ রয়েছে, কি তাই না ভাইয়া?
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ,
আর আমাদের এই শোরুমটা সপ্তাহে 6 দিন খোলা থাকে, একদিন শুধু বন্ধ, সোমবার। এই দোকানটা প্রতিদিনই খোলা থাকে আমাদের।
আচ্ছা, একদিন সোমবার বাদে যে কেউ আসলেই আপনার দোকানটা এখানে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি জি, আমিও থাকি সবসময়।
এবং ওড়নাগুলি তো 5 হাত নামাজি ওড়না হবে, তাই না ভাইয়া?
জি জি ভাই, একবারে 5 হাত, পাক্কা 5 হাত নামাজি না।
আচ্ছা, ওকে ভাইয়া, একেবারেই যারা ব্যবসা করছে বা করবে তারা তো করবেই, কিন্তু যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে, অল্প টাকা আছে তার হাতে, হ্যাঁ, সে কি শুরু করতে পারবে আপনাদের এখান থেকে চাইলে?
জি জি ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে সে 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই সুযোগটাও আপনারা দিচ্ছেন।
জি জি অবশ্যই, আমাদের এখান থেকে 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এবং সে যদি বিক্রি করতে না পারে তাহলে মাল চেঞ্জ করে নতুন ডিজাইন আবার নিয়ে যেতে পারবে। এই যে আমাদের এই ডিজাইনটা খুব হিট ডিজাইন, এই মালটা অনেক রানিং এবং মালটা চলতেছে আমাদের দোকান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারো লাগে তাহলে আমাদের ফেসবুকে নক করলেই পাবে।
এটা হচ্ছে ওড়না, পাক্কা একদম নামাজি ওড়না, এটা খুব সুন্দর, রং কস সব গ্যারান্টি। এই যে মালটা আমাদের একদম হিট ডিজাইন, এই মালটা আমাদের অনেক হিট ডিজাইন, এই মালটা অনেক চলতেছে।
ওয়াও, এক্সিলেন্ট একটা কালেকশন, তাই না? তাই না?
জি ভাই, ফেসবুকে আমাদের কাছ থেকে আজকেও 100 পিস অর্ডার করছে।
আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনারা দামটা বলছেন না তো ব্যবসায়ী ভাইদের সুবিধার জন্যই, দামটা যদি বলে দেন তাহলে রিটেলে বেচতে অসুবিধা হবে।
জি, আমরা যদি হ্যাঁ হ্যাঁ অসুবিধা হয়ে যাবে যদি আমরা দাম বলে, হ্যাঁ
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা শুরু কত থেকে এখানে?
আমাদের প্রাইসটা শুরু 690 টাকা থেকে।
690 টাকা থেকে প্রাইস শুরু।
জি জি,
উপরে কত টাকা পর্যন্ত আছে?
একবারে উপরে আপনার 6000 টাকা পর্যন্ত আছে।
6000 টাকা পর্যন্ত।
জি জি, আমাদের এখানে হিউজ পরিমাণ কাস্টমার।
আচ্ছা,
এই যে দেখেন একজন আপা নতুন আসছে আমাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য। আপা এই যে মালটা দেখেন, খুব সুন্দর একটা মাল, মালটা অনেক সুন্দর। নামাজের ওনারা দেখেন একদম নামাজি ওনা, 5 হাত।
পুরো 5 হাত, তাই না? এবং গোলাপ ফুলের একেবারে।
হ্যাঁ আপা কোথেকে আসছেন আপনি? যারা যারা আমাদের দোকানে আসতে চান তারা আমাদের ফেসবুকে স্ক্রিনশট দিয়ে ঠিকানাগুলো সব দেয়া আছে, ওইখান থেকে নক করে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট 1 নাম্বার গলি, বণিক সমিতির পাশেই দোকান আমাদের। যে কোনো লোকের বললেই দেখাই দেবে অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স।